কেউ কি আছে যে আমার সাথে একটু ইংলিশে কথা বলবে? কারণ আমি ইংলিশে অনেকটা এগিয়ে গেছি। এখন যদি কাউকে পেতাম প্র্যাকটিস করার মতো, কনভারসেশন করার মতো, তাহলে আমার খুব সুবিধা হতো। কারণ আমি ইংলিশ এখন অল্প বিস্তর বলতেও পারছি। যদি কারোর সাথে প্র্যাকটিস করতে পারতাম তাহলে আরও আমি ইমপ্রুভ করতে পারতাম। আপনাদেরও কি এই প্রবলেম? আপনারা ইংলিশ প্র্যাকটিস করার জন্য কাউকে খুঁজে পাচ্ছেন না? তাহলে আজকে থেকে আর চিন্তাই করতে হবে না, কারণ আজকে আমি এমন একটি অ্যাপের কথা বলবো যেখানে আপনি অটোমেটিক্যালি নিজে নিজে প্র্যাকটিস করতে পারবেন। So let's start the video. আমি এখানে অ্যাপটি ওপেন করে নিলাম।
অ্যাপটির নাম হলো english conversation, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল। আপনারা ওখান থেকে গিয়ে আগে ইনস্টল করে নেবেন।
এখানে দেখুন অনেকগুলো অপশনস আছে। এই অ্যাপে আপনি বিভিন্ন ধরনের english conversation পেয়ে যাবেন। যেমন ধরুন এখানে আছে trips and vacations, eating related topics, family and friends, talking about kids, daily life, sports, music and events, US holiday, nature, school, shopping, special days, work related. মানে আপনার যেমন ধরনের কনভারসেশন করতে ভালো লাগবে। যেমন ধরুন যদি মনে হয় যে ফ্যামিলির সাথে কারোর সাথে কথা বলবো, তাহলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের মধ্যে যাবেন। যদি আপনি খেতে ভালোবাসেন বা ইটিং রিলেটেড কোনো কনভারসেশন কারোর সাথে করতে হয়, সেটা তখন কি করে করবেন সেটা জানতে হলে ইটিং রিলেটেড টপিক্সের মধ্যে যাবেন। আবার যেমন ধরুন যদি আপনার মনে হয় যে বাচ্চাদের সাথে কি করে কথা বলবো, বাচ্চাদের সাথে কি ধরনের কনভারসেশন করতে হয় যাতে বাচ্চারাও খুব তাড়াতাড়ি ইংলিশ শেখে, সেগুলো যদি শিখতে চান, বাচ্চাদের শেখাতে চান, তাহলে এই যে টকিং অ্যাবাউট কিডসের মধ্যে যাবেন। দেখুন এখানে কিন্তু লেখাও আছে কতগুলো ক্যাটেগরিজ আছে আর কতগুলো করে তার মধ্যে কনভারসেশনস আছে। যেমন ধরুন ডেইলি লাইফ আছে, যদি ডেইলি লাইফ নিয়ে আপনি কোনো কনভারসেশন করতে চান, এগুলো সবকটাই আমার মনে হয় আমাদের খুবই প্রয়োজনীয়। কারণ স্পোর্টস, মিউজিক, আমরা কেউ কেউ খেলাধুলো করতে ভালোবাসি, কারোর গান শুনতে ভালো লাগে, বা আমরা অনেক আছি যারা মিউজিক আর্টিস্ট, তাদেরও ইংলিশ বলার প্রয়োজন হতে পারে। হলিডেতে গিয়ে কেমন করে ইংলিশে কথা বলবো, নেচার রিলেটেড কি করে ইংলিশে কথা বলবো, মোস্ট ইম্পর্টেন্টলি স্কুলে বাচ্চারা স্কুলে গিয়ে কী ধরনের ইংলিশে কনভারসেশন করবে, সমস্ত কিছুই কিন্তু এটার মধ্যে আছে। তো আমরা যেহেতু প্রথম আজকে শিখছি, তাহলে আমরা ফ্যামিলিতে কিভাবে কথা বলবো সেটাই চলুন দেখে নিই। আমরা এখন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এই অপশনটার মধ্যে এলাম। এখানে অনেকগুলো কনভারসেশন আছে। প্রথম কনভারসেশন আছে a new friend conversation, new friend at school. তাহলে এটাই করি। এখানে ওপরে দেখুন চারটি অপশান আছে, কি কি? Listen, quiz, practice and record.
লিসেনিংটা তো খুব ইম্পর্ট্যান্ট, এটা আমি আগের একটা ভিডিওতে বলেছি। তারপরে প্র্যাকটিসটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। দেখুন, এমন অনেক মানুষ আছে যারা কম পড়াশোনা জানে, ইংলিশটা খুব কম জানে, কিন্তু বলতে খুব ভালো পারে। তারা কি করে পারে? তারা কিন্তু ওই লিসন অ্যান্ড প্র্যাকটিস এই দুটি মেথডের ওপরেই তাদের ইংলিশের যে ভিতটা মজবুত করেছে। এমন নয় যে আপনি ইংলিশ শোনেন না, আমরা ইংলিশ সিনেমা দেখি, ইংলিশ গান শুনি, কাউকে ইংলিশে কথা বলতে শুনি। তারপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো ইংলিশ প্র্যাকটিস করা। আর এই কারণেই আমার এখন ভিডিওটি করা, কারণ প্র্যাকটিস করব এমন কাউকে খুঁজে পাই না। তো সেই কারণেই আমি এই অ্যাপটির কথা আজকে বলতে চলেছি, কারণ আপনি এই অ্যাপটির মধ্যে গিয়ে নিজে নিজে প্র্যাকটিসও করতে পারবেন, মানে প্র্যাকটিস করার একজনকে খুঁজে পেয়ে যাবেন। কারণ আমি চাই আপনারা খুব ভালোভাবে ইংলিশে কথা বলুন, ইংলিশটা খুব ভালোভাবে শিখুন। তো প্র্যাকটিস করাটা যেহেতু খুব ইম্পর্ট্যান্ট, তাই বলবো শুধু লিসেন অপশানে গিয়ে শুধু না শুনে অবশ্যই সেটা প্র্যাকটিসও করবেন। তো চলুন দেখা যাক অ্যাপটিকে আমরা কি করে ব্যবহার করব, কি করে এর সাথে কনভারসেশন করব। So at the very beginning আমরা কি করব, প্রথমে যে অপশানটি আছে লিসন, লিসন মানে শুনবো। নিচে দেখুন একটি প্লে বাটন আছে, তো ওই প্লে বাটনে আমরা ক্লিক করব, তাহলে কিন্তু আমরা শুনতে পারবো। আগে আমরা একটু শুনে নিই যে কি বলছে।
Jane, how was school today?
Mom, it was fun. I made a new friend.
That's nice. What's her name?
Her name is Cindy.
Is she new to your school?
Yeah, she's a new student. She moved here from Seattle, Washington.
You have an aunt who lives in Seattle.
I know. I like Seattle. It's beautiful there, but it rains too much.
Yeah, that's why we're staying in sunny California.
Cindy and I have a lot in common. We both like drawing, playing with dogs, and eating pizza.
You should invite her over for dinner one night.
Can we, Mom?
Sure, we can order pizza.
Maybe I'll ask her if she can come over on Friday.
Okay, let's invite her parents too. We can get to know them.
That's a good idea. They don't have any friends here yet.
তো শুনে নিলাম আমরা যে কিভাবে কনভারসেশনটা করছে, কি ধরনের কনভারসেশন করছে। এবার আমরা এই প্র্যাকটিস অপশানে ক্লিক করব, প্র্যাকটিস করব। দেখুন, যদি আমি প্র্যাকটিস অপশানে যাই তাহলে এখানে দুটি ক্যারেক্টার চলে এসছে। যে দুটি ক্যারেক্টার এতক্ষণ আমরা কনভারসেশন শুনছিলাম, একটি মম আর একটি হলো জেন। এবার আপনি এর মধ্যে চুজ করতে পারেন যে কোনো একটি ক্যারেক্টার আপনি প্লে করতে পারেন, মানে একটি আপনি হবেন আরেকটি ফোন, মানে ফোন নিজেই বলবে। আপনি হয় মমের ক্যারেক্টার প্লে করতে পারেন, না হলে জেনের ক্যারেক্টার প্লে করতে পারেন, বা আপনি আলাদা আলাদা করে দুবারই দুজনের ক্যারেক্টারই প্লে করতে পারেন, তাহলে তো আরও বেশি আপনার প্র্যাকটিস হলো। দেখুন, যদি আমি এখন মমে ক্লিক করি, মমকে চুজ করি, তাহলে দেখুন কালারও চেঞ্জ হয়ে গেছে। মানে মম যেটা মম বলবে সেটা তো ফোন বলবে, সেটা গ্রে কালার হয়ে গেছে। আর যেটা আমাকে বলতে হবে সেখানে দেখুন জেনের জায়গায় এখন মি লেখা আসছে, মানে আমাকে বলতে হবে, তো সেটা ব্ল্যাকই রয়েছে। So let's try it. দেখুন এই যে আবার প্লে বাটন, এখানে যদি ক্লিক করি তাহলে লাইনটা মমের লাইনটা প্রথমে আছে, মমই প্রথমে বলবে। ক্লিক করলাম।
Jane, how was school today?
Mom, it was fun. I met a new friend.
That's nice. What's her name?
Her name is Cindy.
Is she new to your school?
Yeah, she is a new student. She moved here from Seattle, Washington.
You have an aunt who lives in Seattle.
I know, I like Seattle. It's beautiful there, but it rains too much.
Yeah, that's why we're staying in sunny California.
Cindy and I have a lot in common. We both like drawing, playing with dogs, and eating pizza.
You should invite her over for dinner one night.
Can we, Mom?
Sure, we can order pizza.
Maybe I'll ask her if she can come over on Friday.
Okay, let's invite her parents too. We can get to know them.
That's a good idea. They don't have any friends here yet. দেখুন এতক্ষণ আমরা জেনের ক্যারেক্টার প্লে করছিলাম। যদি মমের ক্যারেক্টার প্লে করতে চান তাহলে জেনটাকে সিলেক্ট করবেন, তাহলে জেন ফোন হয়ে গেল, মানে ফোন জেনেরটা বলবে, আর মমেরটা দেখুন মি হয়ে গেল। তখন এভাবে আপনি প্র্যাকটিস করবেন। এটা সেম প্রসেস, আপনি সেমভাবে করতে পারেন। এবার এখান থেকে যেটা আমরা শিখব সেটা হলো রেকর্ড অপশানে পরে যাচ্ছি যে কি করে নিজের ভয়েস আপনি রেকর্ড করতে পারেন, কি করে এখান থেকে রেকর্ড করে পরে সেটা আপনি শুনতে পারেন। কিন্তু তার আগে যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হলো এই কনভারসেশন থেকে আমরা কি কি শিখলাম সেটাকে নোট ডাউন করা। তাহলেই তো শিখতে পারবো যে কোথায় কিভাবে বলতে হয়। বাংলায় যে বাক্যগুলি বলছি সেটাকে যখন ইংলিশে বলবো কোথায় কিভাবে বলবো সেটা তো শিখতে হবে। তো চলুন এখানে মা কি বলছে, Jane how was school today. ধরুন আপনি কলেজে পড়ছেন বা স্কুলে পড়ছেন বা আপনার বাচ্চা স্কুলে পড়ছে, প্রথম দিন স্কুলে গেছে, তখন সেটা কি করে বলবেন? তখন আপনি বাচ্চার সাথে কি করে english conversation করবেন এই পার্টিকুলার এই টপিকটা নিয়ে, বা আপনি যখন স্কুল কলেজ বা অফিস থেকে ফেরত আসছেন তখন সেটা কি করে বলবেন? দেখুন এখানে যে স্কুলের কথা বলছে মানে স্কুলই বলতে হবে এমনটা নয়, কলেজও হতে পারে, আপনার ওয়ার্কিং প্লেসও হতে পারে, আপনার অফিসও হতে পারে। সেখানে অফিস থেকে এসে হয়তো আপনার পার্টনার বা আপনার বাবা মা, আপনার যে কোনো ফ্যামিলি মেম্বার জিজ্ঞেস করছে যে এখানে কি বলছে, Jane how was school today. তখন আপনাকে কি জিজ্ঞাসা করা হবে, how was the day today, মানে আজকে দিনটা কেমন ছিল। এইভাবে কিন্তু আপনাকে একটু চেঞ্জ করে নিতে হবে আপনার সুবিধা অনুযায়ী, মানে এখানে যেমনটা আছে তেমনটাই বলতে হবে এমন নয়। আগে প্র্যাকটিস করে আপনি খাতায় সেটাকে নোট ডাউন করে নিজের মতো করে কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। কারণ আমরা নিজেরা যে ধরনের সার্কামস্টান্সেসের মধ্যে থাকি, যে ধরনের মানুষের সাথে যে ধরনের কনভারসেশন করতে হয়, সেগুলোই যদি দিয়ে প্র্যাকটিস করি তাহলে কিন্তু সেটা আমাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে। তো জেনকে যখন জিজ্ঞাসা করছে how was school today, তখন জেন কি বলছে? Mom, it was fun. মানে তখন আপনি কি বলবেন? হ্যাঁ, এটা মজার ছিল, এটা ভালো ছিল, it was fun. I made a new friend, আমার একটা নতুন বন্ধু হয়েছে। যেহেতু সে স্কুল করে এসে বাড়িতে বলছে, তাই স্কুলটা তার কাছে, মানে স্কুলের টাইমটা তার কাছে পাস্ট, তো সেই কারণে সে মেডের ব্যবহার করছে। মেডটা কিন্তু মেকের past form. I made a new friend today, মানে আমার একটা নতুন বন্ধু ওখানে হয়েছে, এটা কিন্তু পাস্টে ব্যবহার করা হয়েছে। এইভাবেই একটু একটু করে ইংলিশগুলো কিন্তু আপনাকে শিখতে হবে। নেক্সট লাইন কি বলছে? That's nice, what's her name? হ্যাঁ, খুবই ভালো, নতুন বন্ধু হয়েছে, এটা খুবই ভালো। তো এখান থেকে আমরা কি শিখতে পারলাম? যখন আপনি কাউকে বলবেন যে বাহ খুব ভালো, তখন বলতে পারেন কি that's nice, that's nice. তখন মা জিজ্ঞাসা করছে what's her name, তার নামটা কি? Her name is Cindy. এখানে আপনার যে ফ্রেন্ড তার নাম আপনি বলবেন, বা আপনার ওয়ার্কিং প্লেসে কোনো কলিগসের নাম বলবেন। নামটা আপনি চেঞ্জ করে বলবেন যখন আপনি নিজের মতো করে তৈরি করছেন, এখন না কিন্তু, যখন নিজের মতো করে নোটবুকে লিখছেন তখন। তখন মা বলছে is she new to your school, is she new to your school, মানে সে কি তোমার স্কুলে নতুন? Yeah, she is a new student, হ্যাঁ সেও নতুন একজন student. She moved here from Seattle, Washington. তখন আপনি জায়গার নামটা পাল্টে দেবেন। আপনি এখন বড় হয়ে গেছেন, বাচ্চা নয়, তবুও আপনার স্কুলে তো এমন একটি দিন এসেছে যখন কোনো নতুন বন্ধুর সাথে আলাপ হয়েছে, তখন সে কোথা থেকে এসেছে সেই অনুযায়ী জায়গা আপনি নাম চেঞ্জ করে নিতে পারেন। এই জন্যই নাম চেঞ্জ করতে বলছি, কারণ সেইগুলো তো আপনার জীবনের একটা স্মৃতি ঘটে গেছে, তো সেইগুলো আবার যখন আপনি নতুন করে পড়ছেন বা স্মৃতিচারণ করছেন সেটা আপনার ভালোও লাগবে, আর এটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে আপনার কাছে। একবার করে দেখুন, দেখবেন যখন পুরোনো স্মৃতিগুলো ইংলিশ শেখার ক্ষেত্রে কাজে লাগছে তখন কিন্তু সেটা খুবই ইন্টারেস্টিং মনে হবে এবং করতে খুব ভালোও লাগবে। I know I like Seattle, it's beautiful there.
But it rains too much.
আমি জানি আমি জায়গাটা খুব পছন্দও করতাম, এটা খুব সুন্দরও ছিল, it's beautiful there. এবার আপনি যদি কোনো জায়গা শিফট করেন, যদি বলতে চান হ্যাঁ আগের জায়গাটা খুব সুন্দর ছিল, তখন কি বলবেন? It's beautiful there, it's beautiful there. এভাবেই কিন্তু কোথায় কখন কিভাবে বলতে হয় সেটা কিন্তু শিখতে হবে। But it rains too much, it rains too much মানে কিন্তু খুব বৃষ্টি হতো ওখানে। তো যদি আপনি বলতে চান এখন খুব বৃষ্টি হচ্ছে, তখনও কিন্তু বলতে পারেন it's raining too much, it's raining too much. আর এখন কিন্তু বর্ষাকাল, সত্যিই খুব বৃষ্টি হচ্ছে। মম বলছেন yeah, that's why we are staying in sunny California. হ্যাঁ, ওখানে যেহেতু বৃষ্টি হতো তাই জন্য আমরা এখন ক্যালিফোর্নিয়াতে আছি। আর দেখুন ক্যালিফোর্নিয়ার আগে বলেছে সানি ক্যালিফোর্নিয়া, মানে এখানে রৌদ্র থাকে, মানে খুব একটা বৃষ্টি হয় না, রৌদ্র থাকে, তাই বলছে সানি ক্যালিফোর্নিয়া। তো এই লাইনটা থেকে আমরা কি শিখলাম? যে যদি আপনি বলেন যে হ্যাঁ আজকে খুব রোদ ঝলমল করছে, আজকে খুব রোদ আছে, তখন কি বলতে পারেন? Today it's sunny here.
It's sunny here. Cindy and I have a lot in common. We both like drawing, playing with dogs and eating pizza. আমরা এরকম প্রায় বলে থাকি যে ও আর আমার মধ্যে অনেক কিছু কমন আছে, আমাদের মধ্যে অনেক কিছু এক আছে। তখন আমরা কি বলতে পারি? তার নাম দিয়ে বলবেন, সাপোজ A B C J হোক, A and I have lot in common. আপনি এরকম বলতে পারেন যে তার আর এবং আমার মধ্যে অনেক কিছু কমন আছে। কি কমন আছে তখন সেটা কি করে বলবেন? We both like, দেখুন কিভাবে বলছে, কি কি কমন, আমরা দুজনেই পছন্দ করি, তাই কিন্তু বলছে we both like, we both আমরা দুজনেই, লাইক পছন্দ করি, কি drawing, playing with dogs and eating pizza, এভাবে কিন্তু বলতে পারেন। দেখুন এখানে কিন্তু ভার্বের সাথে আইএনজি অ্যাড করেছে, কেন? যে কাজগুলি আমাদের করতে ভালো লাগে, যে ছবি আঁকতে ভালো লাগে, খেতে ভালো লাগে, এই যে আঁকতে, খেতে, নাচ করতে, গান করতে, এমনভাবে যদি বলি যে এই কাজগুলি করতে ভালো লাগে, তখন কিন্তু আমরা ভার্বের সাথে আইএনজি অ্যাড করব, যেটা এখানে করেছে যে we both like drawing, playing with dogs and eating pizza. এটাও কিন্তু এখান থেকে শিখলাম। মম বলছে we should invite her over for dinner one night. আমাদের তাকে ডিনারে ইনভাইট করা উচিত, শুডের ব্যবহার করেছে। শুড মানে উচিত। শুড নিয়ে অলরেডি একটা ভিডিও আমি চ্যানেলে পোস্ট করেছি যে উচিত দিয়ে কোনো বাক্য কি করে বলতে হয়, আপনারা চাইলে সেটা গিয়ে দেখে নিতে পারেন। এখানেও কিন্তু সেই ব্যবহারটাই করা হয়েছে। You should invite her মানে তোমার তাকে ইনভাইট করা উচিত। তো এই উচিত দিয়ে যে বাক্যগুলি বলি তখন আমরা সেখানে শুডের ব্যবহার করি। তখন জেন জানতে চাইছে can we মম, সত্যি আমরা পারি এটা করতে? Can we মম? এখান থেকেও আপনি শিখলেন যদি আপনি কারোর কাছে জানতে চান যে এই কাজটা কি আমি করতে পারি বা সে করতে পারে, তখন কিন্তু আমরা এভাবে জিজ্ঞাসা করতে পারি can I, can I. Mom বলছে sure we can order pizza. আমরা তখন অর্ডার করতে পারি, কি অর্ডার করতে পারি? পিৎজা অর্ডার করতে পারি। তো ধরুন অনেকে মিলে একসাথে বসে আছেন, তখন আপনাদের মধ্যে একটা কনভারসেশন হচ্ছে, কি খাবো, কি খাওয়া দাওয়া হবে, কি অর্ডার করব, তখন কিন্তু এভাবে বলতে পারেন we can order, we can মানে আমরা করতে পারি, we can order pizza, we can order noodles, we can order rice, etcetera etcetera, whatever you want to order, আপনি কিন্তু তখন এভাবে বলতে পারেন। Maybe I'll ask her if she can come over on Friday. আমি তাকে জিজ্ঞাসা করতে পারি যে যদি সে আসতে পারে কবে, ফ্রাইডে। এখানে দেখুন আরেকটা জিনিস শিখলাম, ফ্রাইডে ডে এর আগে কিন্তু প্রিপোজিশন হিসেবে সবসময় অন হয়, এটা কিন্তু আমরা প্রায় ভুল করি। যখন শুধু ডে হবে, সানডে মানডে, তখন এই ডে এর আগে কিন্তু আমরা অন অ্যাড করব প্রিপোজিশন হিসেবে। নেক্সট কি বলছে, okay let's invite her parents too.
TOO too আর TO two, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। এই TOOটা কখন ইউজ হয়? যখন বলবো যে এটার সাথে সেটাও, মানে উনি কি বলছেন যে তারকে তো ইনভাইট করবেই, তার সাথে তার বাবা মাকেও ইনভাইট করো, মানে তার সাথে বাবা মাকেও, এটার সাথে সেটা, তখন কিন্তু আমরা এই টু ব্যবহার করি। Let's invite our parents too. এবার যদি আপনি বলেন আমি লাল কালার পছন্দ করি, নীল কালারও পছন্দ করি, মানে লালের সাথে নীলও পছন্দ করি, I like red and blue too, তখন কিন্তু টু ব্যবহার করব। তখন কি বলছে, we can get to know them. এটার মানে কি, আমরা তখন তাদেরকে জানতে পারবো। We can, আমরা পারবো, গেট টু নো, নো মানে জানা। তাহলে যদি আপনার এই বাক্যটি বলতে হয় যে ওদের সাথে আমাদের চেনা পরিচয় হয়ে যাবে বা চিনতে পারবো, জানতে পারবো, তখন কিন্তু আমরা বলতে পারি we can get to know them. That's a good idea. এই কথাটা কিন্তু প্রায়ই আমরা বলে থাকি। আইডিয়াটা খুব ভালো বের করেছিস কিন্তু, আইডিয়াটা কিন্তু খুব ভালো। তখন কি বলবো, that's a good idea. They don't have any friends here yet. তাদেরও এখানে কোনো বন্ধু নেই। এখানে দেখুন আরেকটা জিনিস শিখতে পারলাম, সেটা হলো don't have, do not have কখন ব্যবহার করি? যখন কিছু থাকে না, কারোর কাছে কিছু নেই, আমার কাছে বন্ধু নেই, তার কাছে বাড়ি নেই, এই ধরনের মানে নেই যখন বলবো তখন কিন্তু do not have এর ব্যবহার করি আমরা, বা Does not have এর ব্যবহার করি। ডু প্লুরালের ক্ষেত্রে ব্যবহার করি আর সিঙ্গুলারের ক্ষেত্রে ডাজ ব্যবহার করি। এই বিষয়েও কিন্তু একটা ভিডিও আমি চ্যানেলে পোস্ট করেছি, আমি দুটোরই লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, যে আপনার কাছে যখন কিছু থাকবে না, আমার কাছে বাড়ি নেই, তার কাছে গাড়ি নেই, তখন সেগুলো কি করে বলবেন, এটিও কিন্তু ভিডিও আছে, সেটিরও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে কতগুলো লাইনের কনভারসেশন এটা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 লাইন্স, মানে 16টি লাইন থেকে আমরা কত জিনিস শিখে ফেললাম যে কি করে এটি বলবো, যখন আমাকে এই ধরনের কথা বলতে হবে কি করে বলবো। এইভাবেই কিন্তু আপনাকে প্রত্যেকটা কনভারসেশনের মধ্যে যেতে হবে, এইভাবেই শিখতে হবে। প্রথমে শুনতে হবে, তারপরে প্র্যাকটিস করতে হবে, তারপরে যেটা এখন আলোচনা করব সেটা হলো record, how to record it. So let's learn this. Record করার আগে বলে দিই রেকর্ডটা কেন করব, রেকর্ড করার সুবিধা কি। দেখুন, প্রথমে আপনি লিসন পার্টে গেলেন, শুনলেন, শোনার পরে একটা জিনিস শোনার পরে যখন আপনি সেটা বলছেন বা বলবেন তখন নিশ্চয়ই ঠিকই বলবেন। তো রেকর্ড করলে সেইটা পরে আপনি শুনতে পারবেন যে আমি ঠিকই বলেছি কিনা। বেশিরভাগ ঠিকই বলবেন যেহেতু প্রথমে শুনে ফেলেছেন। আর যদি ভুলও কিছু বলে থাকেন তখন কিন্তু সেটা নিজেকে রেকটিফাই করতে পারবেন, সেই কারণেই রেকর্ডিং। আর তার থেকে বড় কথা, যখন আপনি নিজের ভয়েসে ইংলিশটা শুনবেন তখন কিন্তু একটা কনফিডেন্স আসবে যে বাহ, আমি তো খুব ভালো ইংলিশ বলছি, খুব ভালো ইংলিশে কথা বলতে পারছি।
এই কারণে রেকর্ডিংটা কিন্তু খুব দরকার। যখন আপনি নিজের ভয়েসে শুনবেন যে বাহ, আমি খুব ভালো ইংলিশ বলতে পারছি, দেখবেন এইভাবে করতে করতে within a week, within a month আপনি খুব ভালোভাবে ইংলিশটা বলা শুরু করতে পারছেন। সব থেকে ইম্পর্ট্যান্ট আপনার মাইন্ডকে জানান দেওয়া যে হ্যাঁ, আপনি ইংলিশে কথা বলতে পারেন, খুব ভালোভাবে পারেন। তাই জন্য নিজের ভয়েসে রেকর্ড করে সেটা শোনা খুবই ইম্পর্ট্যান্ট। প্রসেসটা কিন্তু সেম যেভাবে আপনি লিসেনিং করেছেন, আপনাকে জাস্ট রেকর্ডের মধ্যে যেতে হবে, রেকর্ড অপশানে, এবং আপনাকে একটা ক্যারেক্টার সিলেক্ট করতে হবে। যেমন আপনি লিসেনিংয়ের সময় করেছেন, তখন জেনেরটা আমরা বলেছিলাম, এখন মমেরটা আমরা বলবো। তো সেই কারণে দেখুন, এই যে নিচে দেখুন লেখা আছে স্টার্ট রেকর্ডিং। এই স্টার্ট রেকর্ডিংটা যখন ক্লিক করব তখন কিন্তু সাথে সাথেই আমাকে বলা শুরু করতে হবে, কারণ ফার্স্ট লাইনটা কিন্তু আমারই আছে। তো স্টার্ট করছি। Jane, how was school today?
Mom, it was fun. I made a new friend.
That's nice. What's her name?
Her name is Cindy.
Is she new to your school?
Yeah, she's a new student. She moved here from Seattle, Washington.
You have an aunt who lives in Seattle.
I know. I like Seattle. It's beautiful there, but it rains too much.
Yeah, that's why we are staying in sunny California.
Cindy and I have a lot in common. We both like drawing, playing with dogs, and eating pizza.
You should invite her over for dinner one night.
Can we, Mom?
Sure, we can order pizza.
Maybe I'll ask her if she can come over on Friday.
Okay, let's invite her parents too. We can get to know them.
That's a good idea. They don't have any friends here yet.
এই যে রেকর্ডিং কমপ্লিট হয়ে গেল, তারপরে record complete, do you want to save your dialogue option আসবে, আপনাকে ইয়েসে ক্লিক করতে হবে।
Jane, how was school today?
তারপরে কিন্তু যেটি আপনি বলেছেন সেটি চলে আসবে। দেখুন, সেটি একবার শুনে নিই।
Mom, it was fun. I made a new friend.
That's nice. What's her name?
Her name is Cindy.
Is she new to your school?
Yeah, she's a new student. She moved here from Seattle, Washington.
You have an aunt who lives in Seattle.
I know. I like Seattle. It's beautiful there, but it rains too much.
Yeah, that's why we are staying in sunny California.
Cindy and I have a lot in common. We both like drawing, playing with dogs, and eating pizza.
You should invite her over for dinner one night.
Can we, Mom?
Sure, we can order pizza.
Maybe I'll ask her if she can come over on Friday.
Okay, let's invite her parents too. We can get to know them.
That's a good idea. They don't have any friends here yet.
প্রথমে আমি কি বলেছিলাম, এইখানে এই অ্যাপে আপনি একজন প্র্যাকটিস করার পার্টনার পাবেন, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা ইংলিশ শিখে তো যাই, ইংলিশ বলতে শুরু করি বা অল্প বিস্তর বলতে পারি, কিন্তু অনেকটা বলার জন্য বা পুরোপুরি ইংলিশ বলার জন্য যে কারোর সাথে প্র্যাকটিস করার দরকার সেরকম কাউকে পাই না। তো এই অ্যাপে কিন্তু আপনি সেরকম কাউকে পেয়ে গেলেন। আপনি নিজে দেখলেন যে আপনি একটা ক্যারেক্টার প্লে করছেন, আরেকজন আরেকটা ক্যারেক্টার প্লে করছে, ফোনই হোক না কেন একটা ক্যারেক্টার প্লে করছে, এবং দুজনে কিন্তু খুব ইজিলি কনভারসেশন করতে পারলেন। তাহলে আমরা এখানে তিনটে স্টেপস ফলো করলাম, যেই তিনটে স্টেপস ইংলিশ বলার জন্য ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, সবাইকে ফলো করা উচিত। First listen, then practice. আমরা প্রথমে শুনলাম, তারপরে সেটাকে প্র্যাকটিস করলাম, দেন রেকর্ড করলাম, নিজের ভয়েসটা নিজে রেকর্ড করলাম, তারপরে রেকর্ডটা আমরা শুনলাম। তো এইভাবে এই তিনটে প্রসেস যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, প্রথমে শুনবেন, তারপরে সেটাকে প্র্যাকটিস করবেন, তারপরে সেটাকে রেকর্ড করবেন, রেকর্ড করে তারপরে সেটা আবার শুনবেন, নিজের রেকর্ডটা আবার শুনবেন। দেখুন আমরা কি করি, আমরা কাউকে বলতে শুনি মুভিজে, বাস্তব জীবনে কাউকে বলতে শুনলাম, ইংলিশ গান শুনলাম, কিন্তু প্র্যাকটিস আর করি না, প্র্যাকটিসও করি না, তারপরে নিজেও বলিও না, আর নিজের ভয়েস তো রেকর্ড করে শুনিই না, যেটা সব থেকে বেশি আমাদের কনফিডেন্স দেয় যে হ্যাঁ আমি ইংলিশ বলতে পারছি বা আমি ইংলিশ বলতে পারি। তো এই জিনিসগুলো কিন্তু আমরা করি না। তো এই একটি অ্যাপের মধ্যে আমরা কিন্তু এই তিনটে জিনিসই, তিনটে স্টেপসই ফলো করলাম, এবং আপনি এইভাবে এই অ্যাপটি ইউজ করে দেখুন, স্টেপসগুলো ফলো করে দেখুন, তারপরে যে বেনিফিটটা আপনি পাবেন আমি আশা করব অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। And I can assure you, if you follow these steps, you obviously can speak English. I hope you like this video. If yes, then please like and share the video and subscribe the channel. We will meet in next video. Till then, take care, be positive and have a good day, and obviously learn English. Keep learning English and keep growing.